এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ওম শান্তি, ওম শান্তি।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। আপনি একটু উলুধ্বনি দিন আপনারা।
বিশ্ব শান্তি করো বাবা, বিশ্ব শান্তি করো, বিশ্ব শান্তি।
লোকনাথ বাবা কি, লোকনাথ বাবা কি, লোকনাথ বাবা কি, চাকলা ধাম কি, সব লোকনাথ মন্দির কি, সব লোকনাথ মন্দির কি।
জয় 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 বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ।
বাবা লোকনাথের মন্দিরে আজকে গীতা পাঠের আয়োজন করেছি। আপনারা যারা এখন এসে পৌঁছাননি তাদের কাছে অনুরোধ, আপনারা চলে আসুন সেই বেনি বাবু প্রতিষ্ঠিত লোকনাথ বাবার মন্দিরে গীতা পাঠ শুনতে। আজকে গীতা পাঠ শুনলে পারে, গীতা পাঠ শোনার পরে অন্যান্য দিন যা পুণ্য লাভ করেন আজকে তার 100 গুণ বেশি লাভ হবে। কারণ আজকে গীতা জয়ন্তী। এই গীতা জয়ন্তী উপলক্ষে প্রতিটা হিন্দু ঘরে গীতা পাঠ হলে ভালো হয়, প্রতিটা মন্দিরে গীতা পাঠ হলে ভালো হয়, অর্থাৎ আমাদের মঙ্গল হয়। সেই কারণে আরংঘাটা বেনিবাবু প্রতিষ্ঠিত লোকনাথ বাবার মন্দিরে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। আর আজকে এই অনুষ্ঠানে এসেছেন চাকলা মন্দির থেকে চাকলা মন্দিরের প্রধান উপদেষ্টা নবকুমার দাস মহাশয়। আমরা কিছু ভক্তর হাতে জীবন্ত গীতা তুলে দেব, কোনো পয়সা করে লাগবে না, বিনা পয়সায় জীবন্ত গীতা তুলে দেবেন চাকলা মন্দিরের প্রধান উপদেষ্টা নবকুমার দাস মহাশয়।
শঙ্খ পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। জীবন দান ধনুকে টঙ্কার আনো আনো গীতার মন্ত্রে জীবন দান। ভোলাও ভোলাও মৃত্যু আতঙ্ক পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। মৃত্যু জীবনে শেষ নহে নহে, শোনাও শোনাও অনন্তকাল ধরে অনন্ত জীবন প্রবাহ বহে। মৃত্যু জীবনে শেষ নহে নহে, শোনাও শোনাও অনন্তকাল ধরে অনন্ত জীবন প্রবাহ বহে। দুর্মদ দুরন্ত যৌবন চঞ্চল ছাড়িয়া আসুক মার স্নেহ অঞ্চল। দুর্মদ দুরন্ত যৌবন চঞ্চল ছাড়িয়া আসুক মার স্নেহ অঞ্চল। ভীষণ তানদল করুক সুশোভিত, ভীষণ তানদল করুক সুশোভিত মাতৃঅঙ্ক। পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। চিত্তের অবসাদ দূর করো করো দূর, চিত্তের অবসাদ দূর করো করো দূর, ভয় ভীত জনে করো হে নিঃশঙ্ক। পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ।
বিশ্বব্যাপী বাবা লোকনাথের মহানাম প্রচার করে বেড়ান। তারই অঙ্গ হিসাবে আজকে এই যে বাবা লোকনাথের মন্দিরে সেই আসরে তিনি এসেছেন জীবন্ত গীতা প্রদান করার জন্য। অতএব জীবন্ত গীতা হচ্ছেন বাবা লোকনাথ। আমরা এই যে গীতা পাঠ করবো, গীতা পাঠে যে কথাগুলো লেখা আছে সংস্কৃত ভাষায়, সেই কথাগুলো বাংলাতে বাবা লোকনাথ বলেছেন।
জয় বাবা লোকনাথ। মধু বাবা মানে ওনার ডাকে আমি সাড়া দিয়ে পারি না, উনি যখন যেখানে ডাকেন আমি চলে আসি। আজকে আরো দু জায়গায় প্রোগ্রাম, একটা প্রোগ্রাম করে এসেছি, আর একটা প্রোগ্রামে যেতে হবে, উপায় নেই। কিন্তু মধু বাবা ডেকেছেন, মধু মহারাজ ডেকেছেন, আমার আসতেই হবে। সুতরাং আমি এখানে আবারও এসেছি। আপনারা এই যে গীতা আজকে যে আপনাদের দেওয়া হবে, শ্রীকৃষ্ণ যে বলে গেছে গীতা যে বলে গেছিলেন, গীতা পাঠ করেছিলেন, এবং উনি কিন্তু মহাভারতের পরে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। জন্মগ্রহণের পরে আজকে কিন্তু শ্রীকৃষ্ণের পরে কিন্তু বাবা লোকনাথ জন্মগ্রহণ করেন। একই মানে মানুষ রূপেই জন্মগ্রহণ করেন। সেই মানুষ রূপে জন্মগ্রহণ করেছেন। আজকে এই লোকনাথ বাবা এখানে বসে আছেন। আজকে লোকনাথ বাবা এখানে এই যে প্রতিষ্ঠিত করেছেন, এই যে বেনু মহারাজ, এই বেনু মহারাজকে আপনারা একটু পাড়াগতভাবে একটু খেয়াল রাখবেন। কেন আপনাদের কাছে একটা অনুরোধ, কেন এই মন্দিরটা যদি আপনারা খেয়াল না রাখেন তাহলে কে খেয়াল রাখবে? আপনাদের সবাই খেয়াল রাখবেন। আর উনি আমার আর একটা অলৌকিক লাগছে আমার কাছে, উনি কিন্তু আমাকে না বলে চাকলা লোকনাথ বাবার জন্মস্থানে কিন্তু পৌঁছে গিয়েছিলেন। আমি বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করে হঠাৎ 4টের সময় চাকলা ধামে গেছি, দেখি ওনাকে হাজির, এই বেনু বাবাকে গিয়ে হাজির। আমি বললাম, আপনি এসেছেন, আমাকে একটু খবর দিলেন না? বলে বাবা আমি চলে এসেছি। এই তো বাবার অলৌকিক সব কাজকর্ম। এই জন্য আপনারাও আসবেন লোকনাথ বাবার জন্মস্থান, আর মধুদার সঙ্গে সবসময় কন্ট্যাক্ট রাখবেন মধু বাবাজির কাছে। আর এখন আপনারা গীতা শুনুন, এই গীতা শুনুন, আবার গীতা পাঠ করে সবাইকে আপনারা পাড়ায় শোনাবেন, এইটি আমাদের কাছে অনুরোধ। এই বলেই আমি এই দু চারটে গীতা দেবো আপনাদের।
বেনি বাবু মহারাজ বলবেন, চাকলা মন্দিরের প্রধান উপদেষ্টা ওনার নামকরণ করলেন বেনি বাবু মহারাজ। যেহেতু তিনি আমাদের শিক্ষক, তাই বেনি মহারাজ বলতে পারি না, বেনি বাবু মহারাজ আজকে থেকে হলেন।
ও দিদি, এদিকে ঘুরিয়ে দেন।
আর তার হাত দিয়েই আমরা প্রথম জীবন্ত গীতা প্রদান করছেন চাকলা মন্দিরের প্রধান উপদেষ্টা নবকুমার দাস মহাশয়।
ধরুন ধরুন।
জীবন্ত গীতা বাবা লোকনাথকে প্রদান করছেন বেনি বাবু মহারাজ। নবকুমার দাস মহাশয় বেনি বাবু মহারাজকে জীবন্ত গীতা প্রদান করছেন আজকে থেকে।
পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ওম শান্তি, ওম শান্তি।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। আপনি একটু উলুধ্বনি দিন আপনারা।
বিশ্ব শান্তি করো বাবা, বিশ্ব শান্তি করো, বিশ্ব শান্তি।
লোকনাথ বাবা কি, লোকনাথ বাবা কি, লোকনাথ বাবা কি, চাকলা ধাম কি, সব লোকনাথ মন্দির কি, সব লোকনাথ মন্দির কি।
জয় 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 বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ,
এই সাইডে মুখ করে দাঁড়ান, এই সাইডে মুখ করে এইদিকে পিছন দিয়ে দাঁড়ান। আপনাদের সকলের হাতে যখন দেবে আপনারা এই গীতাটাকে এইভাবে ধরবেন, সকলের হাতে আপনি দিন, আর সবাই হ্যাঁ ওইভাবে ধরে থাকবেন। ওই যে এই যে প্রত্যেকের হাতে দিন এইভাবে, হ্যাঁ একবারে ছবিটা উঠে যাবে।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ,
এই যে আপনি দিন।
জয় বাবা লোকনাথ। কেন আমার টাইম খুব অল্প।
সবাই হাতে নিয়ে ওইভাবে দাঁড়িয়ে থাকবেন, বুকের কাছে নিয়ে দাঁড়িয়ে থাকবেন এবং রেগুলার পাঠ করবেন।
জয় জয় বাবা লোকনাথ। এটা পরে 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 ভাঁজ করে রাখবেন, পরে।
বাড়িতে বসে বসে এক পাতা হলেও পাঠ করবেন, ভাঁজ করবেন পরে, ভাঁজ পরে করবেন, এখন ওইভাবে নিয়ে থাকেন, পরে ভাঁজ করবেন।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
এই নেন, আর আছে কে কে দিয়ে দেন,
আর কি আছেন? আসেন আসেন আসেন।
এইদিকে আসেন যাতে ছবিটা আসে, আপনারা চলে আসুন এদিকে।
যান না, যান, নেওয়ার ইচ্ছা যান, যান যান যান।
জয় বাবা লোকনাথ।
এই যে এটা দেন, এই যে দেন, এটা দেন, দেন।
আসেন আসেন। আমি এখন পরে পরে দেবেন, পরে পরে পরে।
এখন এটা দিচ্ছি, এখন গীতা পাঠ হবে, আবার পরে দেওয়া হবে, আছে গীতা আছে।
জয় বাবা লোকনাথ।
এই যে নবদা, আরেকটা দিন
পরে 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 আপনাদের দোয়া হবে।
পরে দেওয়া হবে, নাহলে গীতা পাঠে অসুবিধা হবে, পরে দেবো।
জয় বাবা লোকনাথ। আমি আসি, হ্যাঁ। জয় বাবা লোকনাথ। একটু এই বেণুগোপাল মহারাজকে একটু আপনারা সবাই পাড়ার সবাই দেখবেন, কেন ওনার প্রতি কিন্তু মধু মহারাজের খুব মানে বেদনা এবং আমাদেরও খুব বেদনা। সেই জন্য বলছি আপনারা একটু পাড়ার সবাই খেয়াল রাখবেন, আর কিছু না, একটু খেয়াল রাখবেন। জয় বাবা লোকনাথ।
আমরা যদি এই গীতা এখন শ্রবণ করার পর আর বাবা লোকনাথের যেসব বাণী সেগুলোকে যদি আমরা পাশাপাশি ফেলি, গীতাতে যা বলা আছে বাবা লোকনাথ বলেছেন। কারণ বাবা লোকনাথই হচ্ছেন এই কলির এই যে শেষ প্রান্ত, সকলে আমরা বলি কলির শেষ, এই কলির শেষ প্রান্তে যাকে ভগবান বলা হয় তার নাম বাবা লোকনাথ। তিনি মানুষকে রক্ষা করার জন্য বাবা সেজেছেন। তাই বাবা বলেছেন যে কথাগুলো, সেই কথাগুলোই আজকে বিতরণ করতে এই গীতা জয়ন্তীতে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছেন চাকলাধামের প্রধান উপদেষ্টা নবকুমার দাস মহাশয়।
নমস্কার।
আমি তাকে এখন সংক্ষেপে হলেও, উনি ব্যস্ত মানুষ, ওনার সকালে প্রোগ্রাম করেছেন, দুপুরবেলা রাউতারি মন্দিরে এসে আবার এখানে এসেছেন। আপনাদের সামনে দু চার কথা বলতে বলবো, দু চার কথা বলার পর আবার উনি কল্যাণী চলে যাবেন। দু চার কথা বলার পরে আমরা আপনাদের